আজকে আল-রাজি ফ্রেন্ডস ওয়েলফেয়ার ট্রাস্ট এবং সিলেট নিউজ ওয়ানের পক্ষ থেকে সম্মানিত প্রধান অতিথি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি প্রথমে বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র রমজান মাসে আজকের এই কোরআনের পাখি প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠানে আমাদের অনেক সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা ধন্যবাদ জানাই যে এই সংগঠনটি এই ধরনের একটি অত্যন্ত ভালো কাজের উদ্যোগ নিয়েছেন এবং লক্ষ্য করলে দেখা যায় যে এই অনুষ্ঠানে এতদ অঞ্চলের অনেক সম্মানিত ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন। আমরা মনে করি এই ধরনের উদ্যোগ সমাজের জন্য, আমাদের জন্য অত্যন্ত ভালো সুফল বয়ে নিয়ে আসবে। যারা অংশগ্রহণ করেছেন বিভিন্ন এলাকার আমাদের এই কোরআন প্রতিযোগিতা, তেলাওয়াত প্রতিযোগিতা, তাদের সবাইকে আমরা সম্মান জানাই। যারা জয়ী হয়েছেন তাদের প্রতিও শুভেচ্ছা থাকলো। বিচারকবৃন্দ কষ্ট করেছেন এবং একটি পবিত্র দায়িত্ব পালন করেছেন। আমাদের সকলের পক্ষ থেকে ওনাদের জন্য শুভ কামনা থাকলো। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।